তো hello everyone, welcome to my new video. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসে আমরা অনেক অনেক ভালো আছি। তো আজ থেকে মানুর স্কুলের খেলা শুরু হলো, তো আমরা সেখানেই যাচ্ছি মানুর স্কুলের স্পোর্টে। তো দেখো চলে এসেছি আমরা, এই যে দেখো সবাই আছি। দেখো আমরা আজ থেকে খেলা তো শুরু, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। প্রথম দেখো খেলা শুরু হয়ে গেছে, এটা নার্সারিদের প্রথম, ওদের একটা করেই খেলা আছে, ওদের প্রথম বল ছোড়া খেলা। তো এই যে দেখো বল ছুটছে, ভীষণ ভালো লাগে বলে এই ছোট ছোট বাচ্চাদের খেলা দেখতে, আর ভীষণ এনজয় করছিলাম আমরা। আর এখন দেখো শুরু হয়ে গেছে কেজির বাচ্চাদের ছোটা দৌড়। এই যে আমার মানুদের এখন ছেলেদের হয়েছে, এরপরে হবে মেয়েদের। তো এই যে দেখো মানু দাঁড়িয়ে পড়েছে, এখন হবে মানুর ছোটা দৌড়। একবার ছোটা দৌড়টাও দেখো বন্ধুরা, আমি তো সেখানে হেসে হেসে আলা হয়ে গেছি, এত হাসি পাচ্ছিল, ভীষণ এনজয় করছিলাম। তো এখন শুরু হয়ে গেছে প্রথম শ্রেণীর গুলি চামচ। তো এই যে দেখো খুব সুন্দরভাবে ওরা কিন্তু গুলিগুলো দেখো নিয়ে গেছে শেষ অবধি। তোমরাও একটু এনজয় করো এদের খেলা দেখে, আর কেমন লাগলো জানিও কিন্তু লাস্টে সবটা দেখে। কেউ কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখবে। কেমন লাগছে বলো? এই যে খেলা দেখছি আর এনজয় করছি। দেখো ওদের যেহেতু অনেকগুলো ছাত্র, তো ভাগে ভাগে ওদের ভাগ করে দিয়েছে ছজন করে গুলি চামচ। ওদের খেলা হচ্ছে 3 দিন, তো দুদিন প্র্যাকটিস আর পরশু ফাইনাল আছে, বুধবার ফাইনাল। তো দেখো কি সুন্দরভাবে ওরা নিয়ে যাচ্ছে। তো এই যে এরপরে হবে এই যে মেয়েদের গেছে গুলি চামচ প্রথম শ্রেণীর। দেখো কি সুন্দরভাবে নিয়ে যাচ্ছে এরাও। তো এখন শুরু হয়ে গেছে দ্বিতীয় শ্রেণীর অঙ্ক কষা দৌড়। তো চলো দেখি কি আগে অঙ্ক করে। তো এদের স্কুলের স্পোর্ট দেখে তো আমার ছোটোবেলার স্কুলের স্পোর্টের কথা মনে পড়ে যাচ্ছে। তো ভীষণ আনন্দ হচ্ছিল, খুব মজা করেছি জানো তো। দেখো এরা এই যে অঙ্ক করা হয়ে গেছে একজনের, দেখছো? তো সবাই সময় নিয়ে করছে অঙ্ক।
তো আজকের মতো খেলা শেষ, তো এবার বাড়ি ফিরবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।